আল্লাহর রসুলের সাফরে জিকাই, সাফর ভাষা নবী দিয়ে বুধবাইতানি জি হয় বুধবাইতানি। যত নবী রসুল আল্লাহ দুনিয়াত দিছইন, এরা সারার মাঝে যত গুণাবলী আছিল, আমার আল্লাহ এর চেয়ে বেশি আমরা নবীর মাঝে দিয়া দিছইন।
সুবহান
সুলাইমান আলাইহিস সালামে পিপিলিকার লগে মাতিতা আছে না কোরআনে কারীমের মধ্যে? হায় হায়, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। একবার হোক আল্লাহু আকবার।
আল্লাহ।
বাঘর ভাষা বুধবাইতা, হরিণর ভাষা বুধবাইতা, আল্লাহ রসুল ইতা বুধবাইতা নি, গাছ বৃক্ষ লতা পাতা সারার ভাষা বুধবাইতা। হোক সুবহানাল্লাহ। হায় রে হায়, আমরা নবী হকলর ভাষা বুধবাইতা, হকলর ভাষা কিতা কর্তা বুধবাইতা। এটাও যেন আমরা দেশ পয়লা সৌদি আরব মানুষ যেন যাওয়া আরম্ভ করছিল যে সময়, আর সৌদি আরব তাকে আইবার সময় ও তার নাফতর বাক্স গো আনতে নিবা, এগুলো কিতা হইতা এখন না
রেডিও।
টেলি না টেপ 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 রেকর্ড না কিতা মতো না মতো না। হ্যাঁ, আর এই সময় তো আমরা ছিল তো মার্কা মারা একজন বেটা আসিল না দা দাঁড়াইতো আল্লাহ, আর হয়তো হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় গো মতো না। হ্যাঁ, ওইকে দা দাঁড়াইয়া বেড়া লাগাই দিছে। আল্লাহ তো হাদিসের নির্যাস, কারণ হরিণ শিকারের জালত ধরা খাইছে, তার বাচ্চা তুই আইছে জঙ্গলের মাঝে। আল্লাহর রসুলে দেখছে, হয় ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি হইলা রহমতুল্লিল আলামিন, আপনি খালি মুসলমানের জন্য রহমত নয়, আপনি কুল কায়নাতের জন্য রহমত, জীব জন্তুর জন্য রহমত। ও আল্লাহর রসুল, আমার কলিজার টুকরা দুইটা সন্তান তুই আইছি রেওয়া, আমি এখন তো শিকারীর জাল আবদ্ধ হয়ে গেছি, শিকারী আমার নিয়ে জব করে লিব, আপনি যদি আমার জামিন হই তাইলে জন্মের তরে শেষবারের মতো আমার দুইটা বাচ্চারে আমি দুধ পান করাইয়া তার চেহারা খান দেখি আমি আইমু, আপনি আমার জিম্মাদার খান বনি যাক্কা। আল্লাহর রসুল এই হরিণীর জিম্মাদার ইয়া ছাড়িয়া দিলেই না।
আল্লাহ
হরিণের ভাষা আল্লাহর রসুলে বুধ হইতানি মাতো না, বুধ হইতানি। সুবহানাল্লাহ। বাঘ আইলো নানি আল্লাহর রসুলের খেদমত, আর আইয়া কইল আল্লাহর রসুল, আপনার সাহাবী অকল যাইন ছাগল রাখা, তার ইলা নাদুস নুদুস ছাগলের ফাল, আর আমরা দেখিয়া জানে জানে না তো যা মারি দেই আমরা, আর এই সময় এটা যে বাটে বলরাত দিঠাইন জান বাঁচানি বড় মুশকিল হয়। আইসি আপনার খেদমত, যদি তারার লাগে বুঝাশোনা করিয়া তারা দিয়ে আমরা রে মাসও একটা তা দিলাইন, তে আমরাও জাফটাইলাম না, তারাও নিরাপদ। আল্লাহ রসুল কইন আমার তো ইটা নাই রে ভাই, ইটা তো তারা হার, অতএব তারার লাগে পরামর্শ করে কইতাম হইব। ও আল্লাহ রসুলে তারার লাগে পরামর্শ করিয়া কইলা রে বা ওল্লা ওল্লা বাগে প্রস্তাব দিছে কিতা করা যাইতো। তাই আল্লাহ রসুল আর কত জীবজন্তু জঙ্গল ফড়িতে আছে, আমরা রগুন্তর ভাই তান চোখ ফড়ি যায়নি, খালি আমরা দিতাম নাই। সুবহানাল্লাহ কও না, আমরা দিতাম নাই, তারও কতটা আছে ওটা খাই না তাই তাই।
সুবহান
কয়দিন বাঘ হিরিয়া বাদে হিরিয়ার আইছে, আল্লাহ রসুল আমরার কোনো খবর আছে নি? নবীতে সহ্য খবর আছে, তবে খাম হইছে না।
সুবহানাল্লাহ কও না। তারা কইছে তারা দিতা পারতা নায়। অউ কইলো বাঘে, "তে কিতা করতাম আল্লার রসুল আমরা?" বুলে, "তা তুমি তাইন জুফ বুঝিয়া কুফ মারিও আর জান লইয়া বাগিও।" এবলা বাঘে জাপটা মারি কুনুটার লাগি বিচার বয় নি বাঘর লগে? মাতো না, আমার লাইসেন্স পাওয়া তারা। জুরে কউক্কা সুবহানাল্লাহ। তাইলে সাপর ভাষা, কিতা বাঘর ভাষাও আল্লার রসুলে বুঝ পাইতা। সব মখলুকাতর ভাষা আমরার নবিয়ে বুঝ পাইতা। গাছ বৃক্ষ লতা পাতায় আমরার নবীরে সালাম করতো নি? মাতো না। হায় হায়, আল্লায় যেন আমরারে আখেরি নবীর উম্মত বানাইছে, শুকরিয়া আদায় করিয়া শেষ করবার মতো নায়। একবার জুরে কও আল্লাহু আকবার, আরো জুরে কও আল্লাহু আকবার।